এই গুলশান আর এখন গুলশানের মতন নাই, এই গুলশান আজ পতিতালয় হয়ে গেছে।
রাজধানীর হাই সোসাইটি এলাকা বলা হয় গুলশান বনানীকে। সেখানেই গভীর রাতে মিলে একশো টাকায় সুন্দরী নারী। হ্যাঁ দর্শক, জানাবো সমাজের বিশেষ এক শ্রেণীর মানুষের বসবাস এই গুলশান বনানীতে। রাতের আধারে কি হয় এখানে সেটি জানানোর চেষ্টা করব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রাজধানীর গুলশান বনানীতে গভীর রাতে একশো টাকার বিনিময়ে পাওয়া যায় সুন্দরী নারীদের। রাতের আধারে পুরো ঢাকা যখন ঘুমিয়ে থাকে, ঠিক তখন ব্যস্ত হয়ে পড়ে রাজধানীর গুলশান বনানীর এসব এলাকা। ধনাঢ্য ব্যক্তিদের টাকার কাছে বিক্রি হয় উঠতি বয়সী সুন্দরী নারীরা।
এই গুলশান আর এখন গুলশানের মতন নাই, এই গুলশান আজ পতিতালয় হয়ে গেছে।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে দেখাবো গুলশান বনানীর কিছু এলাহি কারবার, যেখানে মাত্র একশো টাকায়ও মেলে সুন্দরী নারীদের দেহ।
খানকির পোলা, আমি তোরা লাগাইছি, আমি আর একশো টাকা লাগাইতে পারবো।
সারাদিনের কর্মব্যস্ততা শেষে ঘুমিয়ে গেছে ঢাকা শহরের সাধারণ মানুষ, আর এই সুযোগেই গুলশান বনানীতে জমে উঠেছে অবৈধ রাজ্যের খেলা, যেখানে প্রাপ্তবয়স্ক থেকে উঠতি বয়সী নারীরা সামান্য কাগজের নোটের কাছে হারায় তাদের সতীর্থ। খোঁজ নিয়ে জানা যায়, সিএনজি এবং বাইকারদের সাথে আগে থেকেই চুক্তি থাকে এসব নারীদের, যারা তাদের বিভিন্ন হোটেলে পৌঁছে দেন, আবার কাজ শেষে নিয়েও আসেন। আমরা কয়েকজন সিএনজি ও বাইকারদের সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তারা ক্যামেরা দেখে কথা বলতে রাজি হয়নি। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রাজধানীর আভিজাত একটি হোটেলের সামনে। লক্ষ্য করা যায়, অস্বাভাবিকভাবে সুন্দরী নারীদের বেরিয়ে যেতে দেখা যায়। কেউ কেউ বেরিয়ে উঠছেন সিএনজিতে, আবার কেউ রিকশায়, আবার কেউ কেউ যাচ্ছেন দ্রুতগতির যান মোটর বাইকে, আবার কেউ কেউ প্রাইভেট কারে করে এসেই নিয়ে যাচ্ছেন তাদের গোপন আস্তানায়। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ভাবলাম কিছু সময়ের জন্য আমরাও খদ্দের হয়ে যাই, দেখি কিভাবে ডিল করা যায়। তবে ডিল করার প্রসেসিং তেমন জটিল নয়। সরাসরি নারীদের সঙ্গে যোগাযোগ করা না গেলেও তাদের রয়েছে একাধিক দালাল। দালাল ধরেই যেতে হবে তাদের কাছে। কথা বললাম আমরা কিছু দালালের সাথে। দালাল কয়েকটা মেয়ের ছবি দেখান আমাদের, বলেন আজকে রাতে এরাই ফ্রি আছে, যদি কাজ করেন তাহলে নিরাপদ হোটেল আছে আমাদের, আমরাই সব ব্যবস্থা করে দেব। তারপর আমরা জরুরি একটা ফোনের অজুহাত দেখিয়ে ওখান থেকে কেটে পড়ি। দর্শক, এভাবেই গভীর রাতে জমে ওঠে রাজধানীর বিশেষ একটি শ্রেণীর বসবাসরত জায়গা গুলশান বনানীর এসব এলাকা।